Guys, my God,
guys, এই যে সব কাজ করছে, রাত্রে সব ইট বালু তুলছে। এই যে এরা কাজ করছে, মানে 100টা লোক কাজ করছে। তো রাত্রে যদি ওটি না করে তাহলে কাজ হবে না। তো যাই হোক, লেবারগুলোকে রাত্রে কাজে লাগাচ্ছি। এই যে সব কাজ করছে। ক্যামেরা অত ভালো নয়, তাও যতটা পারছি দেখাচ্ছি। এরিয়া বিশাল এরিয়া, এরিয়ার ভিতরে কাজ। অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না। এই যে ওরা সব কাজ করে, সব বড় মেশিনে। হ্যাঁ বলো। হ্যাঁ ওই বাড়ি থেকে একজনকে ডেকে লাও, দুটো আছে নিচে, একটাকে নিয়ে এলাও।
तो हेलो गाइस, हम लोग आ गए हैं काम पे।
ঝাড়খণ্ডের লোক কি বলবো, মানে যে দায়িত্বে থাকবে তার কথাই শুনবে। আদার্স আর একটা লোক যে যদি বলি যে তুমি যা বলো, তা শুনবে না। এই যে ব্যাপার, প্রবলেম, ও যা বলবে তাই শুনবে। ए जुसले, ए किधर भाई, एक काम करो, तुम नहीं हो जो एक आदमी उधर जाओ, एक आदमी रहो, ईटा में जाओ।
এই যে এখানে উড়িষ্যারও লোক আছে, ওরা কাজ করছে। এই যে একজনা লিফট চালাইছে ওপরে উঠে, অন্ধকারে বোঝা যাচ্ছে না। এই যে এই যে এই যে এই যে এখানে একটা আছে, সব হ্যালোজিন খাটা আছে। বাইরে কাজ করতে হলে গাইস প্রচুর কষ্ট করতে হয়। আমাদের মিস্ত্রির কাছে আমি এই 5 বছর ধরে কাজ করছি, এটাই হচ্ছে মানে সব করতে বড়। কারণ যে এটা আছে 30,000, 30,000, হ্যাঁ 30,000 আছে। আর পাশে একটা আছে, ওটা আছে 20,000। এই যে আমার এমডি লিটন, চেন্নাইতে আছি। আর এটা হচ্ছে চেন্নাইয়ে। এমডি লিটন, ভালো আছো ভাই? কোথা থেকে বলছো? তো এগুলো সব উড়িষ্যার এগুলো লেবার আছে। এই কাকা হয়েছে উড়িষ্যার, কাকা হয়েছে লালগোলার, বাংলার, এগুলো হচ্ছে ঝাড়খণ্ড। কেন ভাই বাংলাদেশি মানে ভাষাতে বোঝা যাবে অবশ্যই আমি কোথাকার। আমার বাড়ি হচ্ছে ভাই মুর্শিদাবাদ। আশা করছি পশ্চিমবাংলার লোক হলে অবশ্যই বুঝতে পারবে ভাষাতে যে কোথাকার। তো ভাই ভালো থাকবে, ভিডিওটা পুরোটাই দেখার চেষ্টা করো আর মানুষজনকে দেখার জন্যে আহ্বান করো। এই যে এগুলো হচ্ছে ঝাড়খণ্ডের। প্রচণ্ড নেটের প্রবলেম হয়েছে এখানে, কারণ যে স্কুল তো স্কুল এবং বয়েস, এটা যেটা আমরা কাজ করছি নিচেটা।
ওর বাড়ি হচ্ছে জিয়াগঞ্জ, আমার বাড়ি হচ্ছে লালগোলা। এই কলেজে পড়তে গেলে ম্যাক্সিমাম এক মাসের স্যালারি হচ্ছে 4 লাখ, মাসের স্যালারি হচ্ছে 4 লাখ। বছর যে পড়বে, তুমি যে ডিগ্রি নিয়ে ঢুকবে সেই ডিগ্রি তোমাকে গ্যারেন্টি তোমাকে দেবে। এক মাসের জন্য একটা সিটের জন্য 4 লাখ টাকা, না সিট সরি সিটের লেগে লয়, সিট তো অনেক টাকায় কিনতে হয় এই কলেজে। সব রাইস, আমরা গরিব সরিব মানুষ ভাই, এই যে কাজ করছি। কাজ যদি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবে। আমাদের তো অনেক পছন্দ, কারণ হচ্ছে যে ঢালাই গাঁথনি গাঁথনি খুব ভালো করে কাজ করে। এই যে গাঁথনি মনে হচ্ছে আয়নার মতন চকচক করছে। আমাদের বাংলাতে কি করে, কলকাতা হোক আমাদের ওই এদিক করে পুরো ইটে মশলা লাগায় না, আর এখানে কি হয় পুরো ইটে মশলা লাগায়। এই যে পুরো ইটে মশলা লাগায়, হ্যাঁ হাত দিয়ে জয়েন মারবে। তো যাই হোক হাত দিয়ে মারলেও পুরো মানে গাঁথনিটা দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের ওদিকটাই ভালো, মানে আবখেবড়ো হয়ে থাকে, প্লাস্টারটা ভালো ধরে আর প্লাস্টারটা ভালো টিকে। আর এইভাবে কি হয় যে জয়েন্টটা গাঁথনিটা দেখতে ভালো লাগে, কিন্তু প্লাস্টার মানে অত কামড়ে যে ধরবে সে ধরার ক্ষমতাটা থাকে না। এই যে দাগ মারে, এই যে দাগ মারা আছে, এই দাগে আর কি হবে, যতটুকু হয়। তবে ভালো কাজটা পছন্দ হয়, খারাপ হয় না। হ্যাঁ, আর একটা কি যে কলকাতাতে আমিও বহুত দিন কাজ করেছি। তো কথা হচ্ছে যে কলকাতায় একটা বিল্ডিং তৈরি করতে হলে পাঁচতলা, সে বিল্ডিংয়ে কিন্তু মানে একই লেভেল যে নামবে সে লেভেল না। আর এখানে তলায় 10 তলা উঠুক 20 তলা উঠুক একই রকম কোর নামবে উপর থেকে, আর কাজ খুব সূক্ষ্ম।
মোলা মাটাম করে কাজ নেবে। প্লাস্টার যদি মোটামুটি 2 ইঞ্চি 3 ইঞ্চি যা খাবে, 6 ইঞ্চি হলেও ওই একই লেভেল নেবে। কী করি এই আমাদের কলকাতাতে হলে কি হয় যে অত প্লাস্টার খায় না, ওই পাটার বসে নামিয়ে দিলে। এখানে তা লয়, এখানে ওই প্লাস্টার পাটার বসে চলবে না, পুল্লু করতে হবে। পুল্লু বলতে টাইলস বসিয়ে, ছোটো ছোটো টাইলস বসিয়ে, এই যে এখানে করা আছে আমি দেখাচ্ছি, অন্ধকারে হয়তো বুঝতে পারবে না। হ্যাঁ, আমি দেখাচ্ছি, যেগুলো দেখা যাবে আমি দেখাচ্ছি। পুল্লু বসিয়ে কাজ হয় একদম মাটাম বাই মাটাম। তো কাজগুলো দেখতেও ভালো লাগে। বিম একই মাপের বিম, একই মাপের দেওয়াল, কোনো মানে 19-20 নাই। আর কলকাতাতে কী হয় যে 19-20 হয়, বোঝা যায়। এই যে এই যে এই যে তো এই যে এটা যে মেস মারা আছে, এই যে এটা যে মেস মারা, তো এই মেসটা কলম আর গাঁথনি জয়েন্টে মেসটা মারা আছে। মেসটা মারার পরে রাফ মারা আছে, যাতে মানে ক্র্যাক না আসে। ক্র্যাক আসলে মানে পরে ফিউচারে কোনো অসুবিধা না হয়, এই জন্য এটা করেছে। সিমেন্ট আর বালি দিয়ে এটা মারা আছে। তো এই কাজটা প্লাস্টার হওয়ার পরে মানে ভবিষ্যৎকে এটা ভালো, এটা একটা ভালো। এই যে আমরা অনেকে এই কলকাতাতে কী করি, সিল কংক্রিট, এটাকে চেন্নাইতে বলে সিল কংক্রিট। এই যে 2 ইঞ্চি ফিটনেস, এই যে 2 ইঞ্চি ফিটনেসের যে ঢালাইটা রড দিয়ে, দুটো করে রড দিয়ে যে ঢালাই করা আছে, এই ঢালাইটা কি হয় যে মানে গাঁথনিটা টানটা থাকে, মজবুতটা পায়, এই হচ্ছে কথা। আর এইটা হচ্ছে বয়েজ কলেজ। অনেক টাকা লাগে, অনেক টাকা এই কলেজে পড়তে। গভর্নমেন্ট এই পাবলিক স্কুল, এটা গভর্নমেন্ট স্কুল হয়, তবে যত টাকা এক একটা মানে স্টুডেন্টকে পয়সা লাগে সেটা হচ্ছে বহুত টাকা, আমাদের ক্ষমতা নাই। এক মাসে 4 লাখ টাকা। তবে যেসব স্টুডেন্ট মানে ছেলেপেলে পড়াশোনা করছে তাদের বহুত মানে ওদের হাই ফাই ব্যাপার। মাস্টারকে মেরে রাজমিস্ত্রি তাহলে এরা পড়বে। এখানে সব কিছুই আছে। ছাদে উঠলে বুঝে যাবে, ছাদে আমি উঠে দেখাচ্ছি, গ্রাউন্ড ফ্লোর মানে পার্কিং সব কিছুই আছে, সুন্দর।
আর আরেকটা কি যে এখানকার সব দিক দিয়ে, লেখাপড়ার দিক দিয়ে, রাস্তাঘাট, অনেকে বলে যে চেন্নাইয়ের মানুষ ভালো লাগে, এটা ভুল। মানুষ চলতে জানলে সবই ভালো, চেন্নাইয়ের মানুষও ভালো। কিন্তু আমাদের বাংলার লোক আজকে সারা ভারতবর্ষে মানে বাংলার লোক দুর্নাম হয়ে গেছে। আর বাংলার লোক যেখানে গেছে সেখানেই ওই মায়ের খেয়েছে। এগুলা কারণ একটাই, সেটা হচ্ছে মানে এত লেবার শ্রমিক বাংলাতে হয়েছে, শুধু বাংলা বলে নয়, এই যে রাত্রেবেলা বোঝা যাচ্ছে না, এই যে বিশাল বড় এরিয়া নিয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে মানে বাংলাতে বিহার, ঝাড়খণ্ড, তার ভিতরে অনেক কয়টাই জেলা আছে, জেলার ভিতরে কিছু কিছু রাজ্য আছে। হ্যাঁ, ঝাড়খণ্ডের পাকুড়, আবার আমাদের বাংলার মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, এসব এলাকার লোক লেবার শ্রমিক বেশি। এক নম্বর তো টপে চলে লেবার শ্রমিকের হিসাবে মুর্শিদাবাদ, মালদহ, মুর্শিদাবাদ। তো যাই হোক, বিদেশে সবাই থাকে, সবাই যায় বাইরে, কিন্তু কেউ পড়তে গেছে, কেউ কাজে করতে গেছে। তো লেবার শ্রমিক হিসাবে মালদহ মুর্শিদাবাদের লোক বেশি। এই যে সব লিফটে মাল তুলছে। তো মোটামুটি এগুলো হচ্ছে ঢালাইয়ের লিফট। সে ঢালাইয়ের লিফটে ইট, এই যে উঠছে গাড়ি, ইট বালি তোলা হয়েছে। কারণ হচ্ছে প্রতিদিন 50টা মিস্ত্রি, এই 50টা 45টা মিস্ত্রি আর 55টা ইয়ে আছে। এই এখন তো 55, 58টা লেবার আছে, মানে লেবার এক্সট্রা লেবার বেশি লাগছে। এই যে এত সুন্দর রডের কাজ, কি বলবো, আমি অল্প কিছু দেখাচ্ছি, রাত্রেবেলা হয়তো বুঝতে পারবে কি পারবে না, হ্যাঁ বুঝা যাচ্ছে না। সবই 20 আর 25-এর রড। এই যে এটা হচ্ছে, এ রাস্তাটা হচ্ছে কলকাতা রোড, এই রোডের নাম, মানে এখান থেকে চেন্নাই থেকে ডাইরেক্ট কলকাতা কানেকশন। তো এই বাঁশগুলো সব আমি দেখাচ্ছি, কলকাতা রোড বলে লেখা আছে, মানে কলকাতা রোডের পাশেই, হ্যাঁ, কারণে কলকাতা রোড। এই এই যে ভেলামাল কলেজ, এই যে তো লেখা আছে, ছোট করে লেখা আছে, বোঝা যাচ্ছে না, ক্যামেরা তো ভালো লাগে, এই যে বড় অক্ষরের নিচে লেখা আছে, বোঝা যাচ্ছে না। তো যাক, একদিন দেখাবো। যদি এই টানা রাস্তা ধরা যায় তো কলকাতা মাঝে যাবে আমাদের বাংলায়। আমি রাজমিস্ত্রি করছি, আবার ভিডিও করছি, কারণ হচ্ছে একটাই, যেসব কাজগুলো করছি সেসব কাজের ভিডিওটা মানুষের কাছে যদি দিই, কিভাবে কাজটা করছি, মানে বাংলার কাজ, চেন্নাইয়ের কাজ, রাঁচির কাজ, কতটা ডিফারেন্স, কীরকম কী, আর কোন কাজটা ভালো হবে, এই কারণে। তার ভিতরে কিছু মিশালো আছে ভিডিও, যেরকম পাবলিক প্লেসে ভিডিও দিই। আমি ওই দিকটা দেখাচ্ছি। বিল্ডিংয়ের এ মাথা ওই মাথা হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা, আর সারাদিন মানে যেখানে যেখানে মিস্ত্রি কাজ করছে, একবার এখানে একবার ওখানে, মানে জায়গাটায় বসে যেতে হয়ে যায়। বড় বিল্ডিং, উঠতে নামতে তো খাঁচতে গেছে, আর লোকজনও প্রচুর, কারণ যে দেখাশোনার লাগি তিনটে লোক লাগে, আর তিনটে বলতে তিনটেই আছি, নাহলে বাথরুমে কেউ ঢুকে বিড়ি খাবে। এই যে এই বিল্ডিংটা কমপ্লিট হয়েছে সামনে বছর। এই বিল্ডিংটা আছে 20,000 স্কোয়ার, আর আমি যে বিল্ডিংয়ে আছি সে বিল্ডিংটা আছে 30,000। এই যে এটা মানে সিটি নয়, তবে সিটির পাশেই। এই যে খুব একটা সিটি নয়, মেন সিটি এখান থেকে 9 এগারো 5 কিলোমিটার যেতে হবে। এটা হাইওয়ে ধারে একটু সিটি টাইপের হয়ে আছে। আর এর এরিয়া, এই স্কুলের এরিয়া মানে একটা গ্রামে মনে হয় বলাটা ভুল, একটা গ্রাম থেকেও বাড়িয়ে কয়েকটা গ্রাম বসে যাবে এই যা স্কুলের এরিয়া। এটা হচ্ছে পাবলিক গভর্নমেন্টের লয়। প্রচুর পয়সা আল্লাহ যাকে দিয়েছে প্রচুর পয়সা দিয়েছে।
তো গাইস ওপরটা দেখালাম, এবার নিচেটা যাই, নিচেটা দেখাচ্ছি। গাঁথনি হোক, প্লাস্টার হোক, ঢালাই হোক, সব কিছু ভালো। এসব সিলিংয়ে এই যে এই যে ওইদিকে ফেলছো নাকি?
সামনে কার ভট্টা যেটা দিবে সে সামনে দেবো,
হ্যাঁ, ওটা হয়নি।
ওটা ফেলে তারপরে কাটা ফেলবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাতে বেশি দিবে না, ওই সামনেরটাতে বেশি দিবে, কারণ হচ্ছে ওইটাই বড় কাজ। এদিকেও দিবে, হ্যাঁ
তার পাঁচের কার ভট্টা দেবো।
হ্যাঁ, ওদিকেও দিবে।
আর এদিকে তো সব থেকে ভালো হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফেললো।
তাও ফেলবে, তাও ফেলে রাখবে। যদি অসুবিধা হয় তো এগলে এলিয়া টানাটানি করে কাজ হবে গাড়িতে, তখন এগলে ভরেলে। এই যে কাজগুলা সিটের কাজ হয়েছে সব তিন, এই যে 2 ফুটের বিম ঝুলছে, এটা হচ্ছে 1.5 ফুটের বিম। কলম হয়েছে 2 বাই 2, সব কলম, কোনোটা আছে 2.5 বাই 2, ঠিক নাই। আবার কোনোটা আছে 1.5 বাই 1.5 বাই 1 কলম, 1.5 বাই 1 মানে 1.5 ফুট বাই 1 ফুট। গাইস ভালো থাকবে, আমি ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ কি?